Welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ সন্ধ্যা সাতটার special West Bengal Central School Service Commission Group C Group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। Group C and Group D ক্লাসের বা গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির অলরেডি কিন্তু গেজেট প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ নিয়োগ বিধি, কত নম্বরে কী পরীক্ষা থাকবে, কোথায় কম্পিউটার টেস্ট রয়েছে, কোথায় কী রয়েছে, এবার কিন্তু সেটার ফর্ম ফিল আপ শুরু হবে, খুব শীঘ্রই শুরু হবে, সেটার আপডেট তোমাদেরকে কিন্তু দিয়ে দেবো। তাই আমাদের কিন্তু এখানে ক্লাসগুলো শুরু করেছি আমরা, G K current affairs, maths, English class খুব শীঘ্রই শুরু হবে। তো আমাদের জিকে ক্লাসের আমাদের বিষয়বস্তু হচ্ছে আমরা টপিক ওয়াইজ ক্লাস করাচ্ছি, সাবজেক্ট ওয়াইজ ক্লাস করাচ্ছি। প্রথমে আমরা কিছু জিওগ্রাফির ক্লাস করিয়েছি, কিছুটা দিন স্টপ রেখে এখন আবার হিস্ট্রি ক্লাসটা করাচ্ছি, আবার কিছুটা স্টপ রেখে আমরা অন্য সাবজেক্টে শিফট করব। এইভাবে করতে করতে আমরা এরপরে মিক্স ক্লাসগুলো কিন্তু করাবো, ঠিক আছে? তো যারা যারা একেবারে নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে রাখবে, তাহলে টাইম টু টাইম ক্লাসের নোটিফিকেশান তোমরা কিন্তু পেয়ে যাবে। ক্লাসটা তোমরা পাচ্ছ প্রত্যেকদিন সন্ধ্যা সাতটা থেকে। আজকে সেটের প্রথম প্রশ্ন কি রয়েছে, বলেছে দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তরিত করেছিলেন, দৌলতাবাদ অর্থাৎ দেবগিরিতে, দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেছেন, তাকে বা তার নাম কি? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুঘলক নাকি ফিরোজ শাহ তুঘলক? সঠিক উত্তর হবে option number C, Muhammad bin Tughlaq, যাকে ভারতের ইতিহাসে পাগলা রাজা বলেও অভিহিত করা হয়েছে। নিম্নলিখিত কোন গ্রন্থখানি বলবনের সময়কাল সম্পর্কে বিবরণ দেয়? মানে বলবনের টাইমিং বা বলবনের যে সময় ছিল সেই সময়কাল, এখানে কোন বলবনের কথা বলা হচ্ছে? গিয়াসউদ্দিন বলবন, ঠিক আছে, গিয়াসউদ্দিন বলবনের সময়কালের কথা বলা হয়। তহকা কি হিন্দ, শাহনামা, তারিখ ই ফিরোজ শাহী, এগুলোর কোনোটিই নয়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, তারিখ ই ফিরোজ শাহী, যেটা কিনা তেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে রচনা করা হয়েছিল। কে করেছিল? জিয়াউদ্দিন বারানি, বা কোথাও কোথাও বারুনি দেখতে পাবে, ঠিক আছে। এই গ্রন্থে গিয়াসউদ্দিন বলবনের রাজত্বকাল থেকে ফিরোজ শাহ তুগলকের শাসনকাল পর্যন্ত সমস্তটাই কিন্তু আলোচনা করা হয়েছে। এরপর আসবো নম্বর তিন। নম্বর তিনে বলা হয়েছে দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে ঘটেছিল? বলবন, রাজিয়া, জালালউদ্দিন খলজি নাকি ফিরোজ তুঘলক? সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে Jalaluddin Khalji, option number C. দেখো, জালালউদ্দিন খলজি সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে কিন্তু বুঝতে হবে বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এই জালালউদ্দিন খিলজি কিন্তু খিলজি শাসনের বা খিলজি শাসনের বা বংশের প্রতিষ্ঠা তিনি করেছিলেন। পরবর্তীকালে তার ভাইপো আলাউদ্দিন খিলজি এবং তার সেনাপতি মালিক কাফুর চারিদিকে কিন্তু তাদের সাম্রাজ্যকে আরও সুবিস্তার করেছিলেন। নেক্সট আসবে তকাভি। তকাভি বলতে কি বোঝায়? তকাভি কি? কৃষক ঋণ, এক ধরনের উর্বর জমি, হিন্দুদের উপর কর, অনুর্বর জমি। সঠিক উত্তর তকাবি হচ্ছে কৃষক ঋণ। এটা কে দিয়েছিলেন? এটা হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। দেখো, মোহাম্মদ বিন তুঘলক তো তার জীবনে অনেকগুলো রিফর্ম করার চেষ্টা করেছিলেন, যার মধ্যে যে দোয়াব অঞ্চল রয়েছে না, যে দুটো নদীর মধ্যবর্তী অঞ্চলকে দোয়াব বলে, এই গঙ্গা যমুনার গঙ্গা এবং যমুনা নদীর মাঝখানে যে এরিয়াটা ছিল সেটা হচ্ছে খুবই ফার্টাইল ছিল, খুবই সেখানে উর্বর জমি থাকার কারণে তিনি কি করলেন, সেখানকার যে ট্যাক্স সেটা চার গুণ বাড়িয়ে দিলেন, ফোর্থ টাইম তিনি বাড়িয়ে দিলেন। এবার বাড়িয়ে দেওয়ার পর দেখা গেল ওই বছর বন্যা হয়নি বা ওই বছর বৃষ্টিপাত ভালো মতো হয়নি, তো সেখানে চাষাবাদ ঠিক করে হয়নি। তো সেই কারণে সেখানকার কৃষকেরা কি করে, নিজেদের জমি জমা ছেড়ে সেখান থেকে পালাতে শুরু করে, কারণ চার গুণা বেশি তাদেরকে কী দিতে হবে, ট্যাক্স দিতে হবে, কর দিতে হবে। তো তখন যখন এই মোহাম্মদ বিন তুঘলক বিষয়টা জানতে পারলেন, তখন তিনি কৃষকদেরকে এক প্রকার কৃষি ঋণ দেন, যার নাম হচ্ছে তকাভি। নিম্নলিখিত দাসবংশীয় কোন সুলতান দাস ছিলেন না? দাস অর্থাৎ দেখো, আমরা দাস বংশের যখনই আমরা আলোচনা করব আমাদের জানতে হবে বারোশো ছয় খ্রিস্টাব্দে, যেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক, যিনি দাস বংশের প্রতিষ্ঠা করেছিলেন বারোশো ছয় খ্রিস্টাব্দে, তাই তো? এবার দেখা যাচ্ছে যে তিনি যখন সেই সাম্রাজ্যটা প্রতিষ্ঠা করছেন, অর্থাৎ মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর, এবং সেই সময়টাকেই কিন্তু বলা হচ্ছে যে ভারতবর্ষের দিল্লি সুলতানের সূচনাকাল। তো এবার সেই সময় তিনি যখন দিল্লির শাসনভারটা পেলেন, তো দিল্লিতে কিন্তু দাস বংশের বা বলা যেতে পারে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা হলো। কিন্তু এই যে অপশানগুলো রয়েছে, এই অপশানগুলোর মধ্যে সুলতান রাজিয়া তিনি কিন্তু কারো দাস ছিলেন না, তিনি কিন্তু কোনো দাস ছিলেন না, এবং তিনি ছিলেন ইলতুৎমিশের কন্যা, ঠিক আছে। এবং ইলতুৎমিশের পরবর্তীকালে তিনি সুলতানি সাম্রাজ্যের দায়িত্বভার গ্রহণ করেছিলেন এবং তিনি ছিলেন একমাত্র সুলতানি যুগের মহিলা শাসক, যিনি মাত্র পাঁচ বছর শাসনকাল সামলেছেন এবং তারপর তার কিন্তু অস্বাভাবিক মৃত্যু ঘটে। এরপর আসবো, আচ্ছা এর পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে SSC গ্রুপ সি গ্রুপ ডির কিন্তু ব্যাচ শুরু হয়েছে, যেখানে জিকে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে, অর্থাৎ history, geography, Indian polity, science, economics প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে এবং তার পাশাপাশি স্ট্যাটিক জিকে, গণিতের প্রত্যেকটা সাবজেক্টের বিস্তারিত ক্লাস এবং তার পাশাপাশি অ্যাডভান্স এবং শর্ট ট্রিক্স এবং তারপর ইংলিশ প্রত্যেকটারই কিন্তু বিস্তারিত টপিক ওয়াইজ ক্লাসেস কিন্তু করানো হচ্ছে। তো তোমরা কিন্তু সেই ব্যাচে অবশ্যই যুক্ত হতে পারো। তো তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। এবং এটা কিন্তু ফার্স্ট জুন থেকে শুরু হয়নি, ফার্স্ট জুন থেকে আমরা আগে ব্যাচ শুরু হয়েছে, আমাদের কিন্তু রিসেন্টলি ব্যাচ শুরু হয়েছে, তোমরা সেখানে কিন্তু জয়েন করে যেতে পারো।
আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা মেসেজ করবে S S C group C and group D লিখে, তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু সেখানে পাঠিয়ে দেওয়া হবে। দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, গিয়াসুদ্দিন বলবন। এটা হচ্ছে হোমওয়ার্ক, আজকের ক্লাসেরই প্রশ্ন এটা, ঠিক আছে? আজকের ক্লাসেরই এটা কিন্তু প্রশ্ন। তো এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট আসবো, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? দেখো দাস বংশ আমি কেন বলছি বারবার দাস বংশ, কারণ বারোশো ছয় খ্রিস্টাব্দে Qutubuddin Aibak, option number D, এই কুতুবুদ্দিন আইবক কিন্তু ইলবারি তুর্কি বা দাস বংশের প্রতিষ্ঠা করেছিলেন। তিনি কার দাস ছিলেন? মোহাম্মদ ঘুরির দাস ছিলেন, ঠিক আছে? এবং এই সময়কাল যেহেতু তিনি দাস ছিলেন, স্লেভ ডাইনাস্টি, যেটাকে দেখবে তুমি লেখা থাকবে স্লেভ ডাইনাস্টি, এই স্লেভ ডাইনাস্টি বা দাস বংশ এই কারণে কিন্তু বলা হয়ে থাকে, কারণ তিনি মোহাম্মদ ঘুরির দাস ছিলেন এবং সেখান থেকে তিনি এই সাম্রাজ্যটা পেয়েছিলেন তার কাছ থেকে। নেক্সট আসবো, দিল্লি সুলতানের শেষ শাসক কে ছিলেন? আলাউদ্দিন আলম শাহ, ইব্রাহিম লোদি, বহলুল লোদি, সিকান্দার লোদি। দিল্লি সুলতানের শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি। আমরা প্রত্যেকেই জানি যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে যখন প্রথম পানিপথের যুদ্ধ হচ্ছে তখন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, তার সাথে কিন্তু ইব্রাহিম লোধির যুদ্ধ হয়েছিল, যেটা ভারতের ইতিহাসে প্রথম পানিপথের যুদ্ধ নামে পরিচিত। এবং এই পানিপথের যুদ্ধের মাধ্যমেই ভারতবর্ষের সুলতানি সাম্রাজ্যের পতন ঘটে এবং মুঘল সাম্রাজ্যের সূচনা হয়, ঠিক আছে? নেক্সট আসবো নাম্বার নয়, দিল্লির কোন সুলতান কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? ইলতুৎমিশ, বলবন, মোহাম্মদ বিন তুগলক নাকি ফিরোজ শাহ তুগলক? দিল্লির কোন সুলতান কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? সঠিক উত্তর option number D, Firoz Shah Tughlaq. Tughlaq বংশীয় সুলতান ফিরোজ শাহ তুগলক কৃতদাসদের জন্য একটা দপ্তর তৈরি করেন, যার নাম তিনি দিয়েছিলেন দেওয়ান ই বন্দেগান। আমি পাশে লিখে দিচ্ছি নামটা, দেওয়ান ই বন্দেগান। কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন নাকি মোহাম্মদ বিন তুগলক? কোন সুলতানের রাজত্বকালে? সঠিক উত্তর অপশন নাম্বার এ, ইলতুৎমিশ। ইলতুৎমিশের সময় চেঙ্গিস খান আক্রমণ করেছেন এবং ইব্রাহিম লোদির সময় বাবর আক্রমণ করেছিলেন। আচ্ছা, এটা যদি সময়কালটা আমরা বলি সেটা হচ্ছে বারোশো একুশ খ্রিস্টাব্দে, ঠিক আছে?
পরের নম্বরে আসবো নাম্বার এগারো, দিল্লির কোন সুলতান একটি অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে এসেছিলেন? অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে আসেন দিল্লির কোন সুলতান? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক নাকি ফিরোজ শাহ তুগলক? সঠিক উত্তর ফিরোজ শাহ তুগলক। তিনি তুগলক বংশীয় সম্রাট ছিলেন, যিনি দিল্লির নিকটবর্তী তোপরা গ্রাম ও মিরাট, মিরাট কিন্তু আরেকটা প্রশ্ন রয়েছে, মিরাট ষড়যন্ত্র মামলা, সেটা আমরা পরবর্তীকালে যখন পড়বো সেটা জানবো। মিরাট ও তোপরা গ্রাম থেকে, তোপরা গ্রাম দুটি অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে এসেছিলেন। নেক্সট নাম্বার টুয়েলভ, দিল্লিতে কুতুব মিনার কে নির্মাণ করেছেন? কুতুব মিনার কে নির্মাণ করেছেন? দেখো নাম থেকেই তুমি উত্তরটা পেয়ে যাবে, বাট এখানে কিন্তু একটা টুইস্ট আছে। আমি আগে অ্যান্সারটা নিয়ে নিই। অবশ্যই অ্যান্সারটা কুতুবুদ্দিন আইবক। এই কোয়েশ্চেনটা তো খুবই সহজ, কিন্তু এটা রাখার কারণ আছে। এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নাইনটিন সরি ইলেভেন নাইনটি থ্রিতে দাস বংশীয় সুলতান কুতুবুদ্দিন আইবক দিল্লিতে কুতুব মিনার নির্মাণ করেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি নামক মুসলিম সন্তের স্মৃতিতে। এখানে কিন্তু কুতুবুদ্দিন আইবক নিজের স্মৃতিতে সেটা করেননি, খোয়াজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নামে অনুসারে তিনি সেটা কিন্তু তৈরি করেন। এটা নির্মাণ কাজ তিনি শেষ না করেই তার মৃত্যু হয় এবং তার পরবর্তীকালে ইলতুৎমিশ সেটাকে নির্মাণ কিন্তু কমপ্লিট করেছিলেন। ঠিক আছে। আকবর ইবাদতখানা নির্মাণ করেন কোন সালে? ইবাদতখানা মানে যেখানে তুমি দেখবে আকবরের যে একটা কনসেপ্ট রয়েছে না, যে কি দিন ই ইলাহি, এই যে কনসেপ্টটা, যেখানে প্রত্যেকটা ধর্মের মানুষই এখানে এসে কি করবে, নিজের ধর্মাচরণ করতে পারবে। তো এই ইবাদতখানা তিনি কবে নির্মাণ করেছিলেন? পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, অপশন নাম্বার এ। নেক্সট আসবো নম্বর চোদ্দ, ভূমিসত্ত্ব প্রতিষ্ঠায় কবুলিয়ত ও পাট্টা কে প্রচলন করেছেন? কবুলিয়ত আর পাট্টা কি সেটাকে একটু জেনে নিই। পাট্টা হচ্ছে জমির দলিল, আর কবুলিয়তটা কি, মানে পাট্টার মধ্যে কি রয়েছে, জমির দলিল, জমি সংক্রান্ত সমস্ত তথ্য, জমির পরিমাণ সব কিছু লেখা থাকবে। আর কবুলিয়ত হচ্ছে সেই কৃষকের নাম যার সম্পর্কে দলিল রয়েছে জমির, এবং তার একটা কবুলিয়ত নামা, তার একটা স্বীকারোক্তি, যেখানে সে এই পরিমাণ জমির এগেনস্টে এই পরিমাণ ট্যাক্স সে কি করবে, সুলতানের হাতে তুলে দেবে, তাই তো, যে শাসকের হাতে তুলে দেবে। তো এটা কে তৈরি করেছেন কবুলিয়ত পাট্টা? Sher Shah, option number A, যার পূর্বজীবনে বা আর্লিয়ার তার লাইফে তার নাম থাকে ফরিদ খা, ফরিদ খা। এবং তিনি ছোটোবেলায় বাঘ শিকার করেছিলেন বা বাঘের হত্যা করেছিলেন জন্য তার নাম পড়ে যায় শের খা। এবং তিনি যখন সিংহাসনে বসেন, অর্থাৎ মুঘল সম্রাট হুমায়ুনকে বিতাড়িত করেন পরপর দুটি যুদ্ধে, তারপর তিনি সিংহাসনে বসে শের শাহ নাম নিয়েছিলেন।
নেক্সট নাম্বার পনেরো, মুঘল যুগের রাজস্ব সংগ্রহ ব্যবস্থায় জাপ্তি প্রথা বা জাপ্তি বলতে কি বোঝায়? পরিমাণ, প্রতি ক্ষেত্রীয় এককের উপাদানের পরিমাণ, শস্য উৎপাদনের পরিমাণ, মোট উপাদানের এক তৃতীয়াংশ। সঠিক উত্তর কী হবে? মুঘল যুগের রাজস্ব সংক্রান্ত ব্যবস্থায় জাপ্তি বলতে কি বোঝায়? মোট উপাদানের এক তৃতীয়াংশ। আকবর তার সময় তিনি এই প্রথাকে চালু করেছেন এবং তার অর্থমন্ত্রী ছিলেন কে? টোডরমল। টোডরমল ছিলেন তার অর্থমন্ত্রী। এবং জাপ্তি প্রথায় জমিকে চার ভাগে ভাগ করা হয়, যথা পোলাজ, পরতি চাচর ও বাঞ্জার, এবং তার প্রত্যেকটা কিন্তু বিষয় আলাদা আলাদা ভাগ রয়েছে। ফতেপুর সিক্রিতে ইবাদতখানা নির্মাণ করেছেন কে? ফতেপুর সিক্রি শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর নাকি জাহাঙ্গীর? ফতেপুর সিক্রিতে সঠিক উত্তর অপশন নাম্বার সি, আকবর। এবং দিন ইলাহি সম্পর্কে বললাম, এর সাথে একটা রয়েছে সুলাহ ইকুল, সুলাহ ই কুল, ঠিক আছে। এখানেও কিন্তু এই প্রত্যেকটা মানুষের তাদের নিজেদের ধর্মাচরণের ব্যাপারেই বিশেষ প্রভিশন রয়েছে। কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করে? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে কোন মুঘল সম্রাটের সময় ইংরেজরা সুরাটে কারখানা তৈরি করে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, ঔরঙ্গজেব। ঠিক আছে, যে ঔরঙ্গজেবের টাইমে, আচ্ছা সরি, এখানে ঔরঙ্গজেব নয়, এখানে কিন্তু জাহাঙ্গীর হবে। ওকে, একটু কারেকশন করে নেবে, জাহাঙ্গীরের আমলে, ঔরঙ্গজেব নয়, জাহাঙ্গীরের সময় করেছেন। কবে? ষোলোশো আট খ্রিস্টাব্দে। টাইমিংটা মনে রাখবে তাহলে বুঝতে পারবে, কারণ জাহাঙ্গীর ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে সিংহাসনে বসে, ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে আকবরের মৃত্যু হয়, ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে জাহাঙ্গীর সিংহাসনে লাভ করেন এবং তারপর তিনি ষোলোশো আট খ্রিস্টাব্দে এই অনুমতি প্রদান করেছিলেন ইংরেজদের বাণিজ্য কুঠি নির্মাণের জন্য। যদিও জাহাঙ্গীরের অনুমতি নিয়ে ষোলোশো তেরো খ্রিস্টাব্দে তারা ওখানে কুঠি স্থাপন করেছিল। উল্লেখিত হিন্দুদের মধ্যে কে প্রথম দিন ই ইলাহি বা তৌহিদ ই ইলাহি যোগদান করেন? মানসিং, টোডরমল, ভগবন্ত দাস নাকি বীরবল? সঠিক উত্তর বীরবল। বীরবলের আসল নাম কি? মহেশ দাস। তিনি ছিলেন খুবই বুদ্ধিমান এবং তিনি ছিলেন আকবরের রাজসভার যে নবরত্ন, সে নবরত্নের মধ্যে একজন। হিন্দু নারীদের সতী প্রথা কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নিষিদ্ধ হয়? সতীদাহ প্রথা জাহাঙ্গীর, শাহজাহান, আকবর নাকি ঔরঙ্গজেব?
সঠিক উত্তর ঔরঙ্গজেবের টাইমে। মুঘল সম্রাট হুমায়ুন এবং আকবর এই বর্বর নিয়ম রোধ করার চেষ্টা করলেও পরবর্তীকালে ঔরঙ্গজেব একটা ফরমান জারি করেন ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এবং জারি করে এই প্রথা বন্ধের কঠোর ব্যবস্থা নেন। এবং পরবর্তীকালে ইংরেজ আমলে আমরা প্রত্যেকেই জানি রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়ের হাত ধরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানির গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিঙ্ক একটা নিয়ম জারি করেন এবং তারপর থেকেই অফিসিয়ালি এই সতীদাহ প্রথা বাতিল হয়। কোন রাজপুত শাসক আকবরের সমসাময়িক নন? মান সিংহ, অমর সিংহ, উদয় সিংহ নাকি যশবন্ত সিংহ? সঠিক উত্তর যশবন্ত সিংহ। দেখো মানসিং কে ছিলেন? মানসিং ছিলেন হচ্ছে মারওয়ারের রাজা বা বলা যেতে পারে রাজপুত্র। উদয় সিংহ কে ছিলেন? উদয় সিংহ ছিলেন মেবারের রানা এবং মহারানা প্রতাপের পিতা। অমর সিংহ ছিলেন মহারানা প্রতাপ সিংহের পুত্র, ঠিক আছে। কিন্তু যশবন্ত সিংহ কিন্তু সেই সময়কার সমসাময়িক ছিলেন না। নম্বর একুশ, কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছেন? আত্মজীবনী মানে কি নিজেই নিজের জীবনী লিখে নেওয়া, ঠিক আছে। বাবর, আকবর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? সঠিক উত্তর বাবর, যেটাকে বলা হয় কি তুজুক ই বাবরি বা বাবরনামা, ঠিক আছে। আকবরনামা রয়েছে, শাহজাহান নামা রয়েছে, ঔরঙ্গজেবের কিন্তু সম্পর্কিত কিছু না কিছু বই তো রয়েছে। ওকে, তো এগুলো আমরা এক এক করে যখনই কোয়েশ্চেন্সগুলো আসবে, টপিকগুলো আসবে, আমরা এক এক করে ডিসকাস করতে থাকবো সমস্তটাই। নেক্সট বলেছে সুলাহা ইকুল, তোমাদের জন্য রেখেছি এটা হোমওয়ার্ক, আজকে আলোচনা করলাম সুলাহা ইকুলটা, এই নীতি প্রবর্তন কে করেছেন? আকবর, ঔরঙ্গজেব, জাহানদার শাহ নাকি মোহাম্মদ শাহ? নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই অ্যান্সারটা জানাবে। নেক্সট আসবো নাম্বার টোয়েন্টি থ্রি, সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? সতনামী বিদ্রোহ কার সময় হয়েছিল? দেখো সময়টা যদি মনে থাকে আমাদের, ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সতনামী বিদ্রোহটা হয়েছে। কোথায়? বর্তমান যেটা হরিয়ানা রয়েছে ভারতবর্ষের, সেই হরিয়ানার নারনাউল অঞ্চলে। এবং তখন দিল্লির মুঘল সম্রাট ছিলেন কে? তখন দিল্লির মুঘল সম্রাট ছিলেন ঔরঙ্গজেব, অপশন নাম্বার ডি। এবং এই সতনামী গোষ্ঠী প্রতিষ্ঠিত হয়েছিল ষোলোশো সাতান্ন সালে, পরবর্তীকালে তারা বিদ্রোহ করে। মুঘল সম্রাট ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছেন? এগুলো কোশ্চেন খুব আসে পরীক্ষাতে। গুরু তেগ বাহাদুর, গুরু নানক, গুরু গোবিন্দ সিং নাকি গুরু অর্জুন দেব?
সঠিক উত্তর গুরু তেগ বাহাদুর। আচ্ছা, জাহাঙ্গীরের সময়ে একটা প্রশ্ন তোমাদেরকে করতে চাই, জাহাঙ্গীরের সময়ে কোন শিখ গুরুকে হত্যা করা হয়? এটা কিন্তু হোমওয়ার্ক থাকলেও এটা নিচে তোমরা জানাবে, ঠিক আছে? এবং আজকের সেটের শেষ প্রশ্ন, রজমনামা বা কোথাও কোথাও তোমরা দেখবে এটা হজমনামা থাকবে, রজমনামা বা হজমনামা, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রেখেছি। এর ফার্সি অনুবাদ নাম কি? উপনিষদ, রামায়ণ, গীতা নাকি মহাভারত? মানে কোন বইটার যে ফার্সি অনুবাদ সেটা হচ্ছে রজমনামা বা হজমনামা। তো আউট অফ টোয়েন্টি ফাইভ তোমাদের স্কোর কত হচ্ছে সেটা কিন্তু জানিও। আর যারা যারা আমাদের গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে এখনও জয়েন করোনি বা জয়েন হতে চাইছো, তারা সময় নষ্ট না করে আমাদের official WhatsApp number nine five six four three four five two three সিক্সে তোমরা মেসেজ করবে, S S C group C group D লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.